বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজ যে তরুণ প্রজন্মের ধারা দেখা যাচ্ছে, সেটা শুধু এক দল বা এক সংগঠনের মধ্যে সীমাবদ্ধ নয়। তারা হচ্ছে সেই প্রজন্ম যারা আগামী কয়েক দশকে দেশের রাজনীতি, শিক্ষা ও সমাজের প্রতিটি সেক্টরে নিজের ছাপ রেখে যাবে। বিশেষ করে ইসলামী ছাত্রশিবির মাত্র এক বছরের মধ্যে যে পরিমাণ প্রভাব তারা দেখিয়েছে, তা একবার দেখলেই বোঝা যায় এরা ভবিষ্যতের রাজনীতির কিং মেকার হতে পারে। শিবিরের সাবেক নেতা মির্জা গালিব বলেন, এই নতুন প্রজন্মের কিছু বিশেষ গুণাবলী রয়েছে। প্রথমেই বলার মতো বিষয়, এরা রাজনীতি আর পড়াশোনা একসাথে পরিচালনা করতে পারে। একদিকে তারা ক্লাসের টপার, নিয়মিত ছাত্র, অন্যদিকে সংগঠনের কাজেও দক্ষ। ফলে তাদের আচরণে ভদ্রতা ও মার্জিত ভাব থাকে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা ও চাহিদা বোঝার ক্ষমতাও এদের কাছে আছে। দ্বিতীয়ত, এই প্রজন্মের জীবনধারা। অনেক তরুণরা সমাজে আসলেই দ্রুত ক্ষমতা, জনপ্রিয়তা ও টাকার প্রলোভনে আত্মবিসর্জন করে। কিন্তু শিবিরের এই নতুন প্রজন্মের মধ্যে একটি সিম্পল পাবলিক লাইফ ধারার অভ্যাস। ফলে হঠাৎ প্রাপ্ত ক্ষমতা কিংবা জনপ্রিয়তা এদের মাথা ঘামায় না। তারা নিয়মিত জীবনধারা বজায় রাখে। তৃতীয়ত, এদের ভিশন। তারা শুধু নিজেদের ক্যারিয়ার নয়, বিশ্ববিদ্যালয় ও দেশের জন্য বড় চিন্তা করে। শিবির নিয়মিত ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন উদ্যোগ চালাচ্ছে। A+ সংবর্ধনা, career guideline programme, science festival, বিতর্ক প্রতিযোগিতা, মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ। এসব উদ্যোগ কোনো নির্বাচনের আগে নয়, বরং নিয়মিত পরিকল্পনার অংশ। চতুর্থ, এরা জাতীয় ঐক্য ও সমন্বয়ের পক্ষে। দেশকে বিভাজিত করার পরিবর্তে একসাথে এগিয়ে নিয়ে যাওয়াই এদের লক্ষ্য। এবং সবচেয়ে বড় কথা, এরা তাওহিদবাদী। বাংলাদেশি মুসলিমদের আল্লাহর ওপর বিশ্বাস ও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করার প্রতিশ্রুতি এদের হৃদয়ে অটুট। জুলাইয়ের মধ্য দিয়ে এদের নেতৃত্বের ছোঁয়া পুরো ক্যাম্পাসে ছড়িয়েছে। মির্জা গালিবের মতে, এই নেতৃত্ব শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়েই সীমাবদ্ধ থাকবে না, তারা পুরো বাংলাদেশকে বদলে দেওয়ার সামর্থ্য রাখে। সততা, যোগ্যতা, ভিশন ও মধ্যপন্থার মিশেলে এই প্রজন্ম ইউনিক। পূর্বে অনেকেই ভাবতেন এ দেশে নতুন তরুণ নেতৃত্বের আবির্ভাব হবে, এখন সেই প্রজন্ম আসছে। আগামী ২০ বছরের মধ্যে এই প্রজন্ম দেশের মানচিত্র বদলে দিতে পারবে। সাদিক, ফরহাদ, মহিউদ্দিনরা এই নতুন প্রজন্মের সিপাহ সালার। ডাকসু নির্বাচনের মাধ্যমে তারা সব ছাত্র সমাজের নেতৃত্বে পৌঁছাবে। এরপর একদিন তারা দেশের সত্যিকারের নেতৃত্বে থাকবে। আজকের ছাত্ররা শুধু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নয়, দেশের ভবিষ্যৎ গড়বে। তাদের হাত ধরেই আসবে আমাদের ভবিষ্যৎ। তারা গড়বে আগামীর বাংলাদেশ।